আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি। তো আজকে সকাল থেকে ও ঘুম থেকে উঠে দেখি প্রচুর কুয়াশা, আর আমার সামনেটা কিন্তু মানে বাগান না বাগান সরি বাগান না পুকুর, যে পুকুরটা কুয়াশায় পুরোটাই আচ্ছন্ন হয়ে গেছে, মানে আসলে দেখাই যায় না যে আসলে ওটা পুকুর নাকি। তো এইরকম এই সময়ে কুয়াশা কোনো সময় দেখা যায় না, তো এইবারই প্রথম। আর আমার এদিকে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে, আর এই কুয়াশাটা কিন্তু আমের মুকুলের জন্য অনেক ক্ষতিকর। যেহেতু আমার এখানে আমের মুকুল আছে সেই জন্য আরও বেশি ক্ষতিকর। তো যাক, আজকে রান্নার ভিডিওগুলো দেখাতে পারিনি, তো কী কী রান্না করেছি তাই দেখালাম। ছোটো মাছ এখানে চচ্চড়ি করে রান্না করেছি, ছোটো মাছ টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না রান্না করেছি আজকের জন্য। আর এই সাইডে আমি লাউ রান্না করেছি, ডিম দিয়ে লাউ রান্না করেছি। এই ডিম দিয়ে লাউ সিদ্ধ হতে দিয়েছি গ্যাসের চুলাতে, যেহেতু আজকে মাটির চুলায় যায়নি গ্যাসের চুলায়, সেই জন্য আসলে। আর এই সাইডে আমি লাউয়ের খিচুড়ি বানাবো। তো লাউয়ের খিচুড়ি বানানোর জন্য এখানে আমি পোলার চাল এবং আলু চাল মানে আতপ চাল যেটা সেটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি বেশ কিছু ডাল নিয়েছি। তো এখানে অর্ধেকটা আমি আতপ চাল নিয়েছি এবং অর্ধেকটা পোলাওয়ের চাল। আর এখানে দিব আমি বুট, বুট মসুর ডাল, বুটের ডাল, মসুর ডাল এবং পাহাড়ি বুটের ডাল। তো এগুলো সব দিয়ে আমি কিন্তু খিচুড়ি বানাবো। আর সাথে দিব আমি লাউ। তো এটা আমার পাহাড়ি বুট, আর সাথে মসুর ডাল, আর ওটা হলো আমার বুটের ডাল। তো এখানে আমার প্রায় পাঁচ রকম আছে। আর ওই সাইডে আমি আলু কেটে নিয়েছি, আর এখানে লাউ। তো এই লাউয়ের অর্ধেকটা কিন্তু আমি রান্না করেছি, আর এখান থেকে আমি কিছু কিন্তু দিব। তো আসলে লাউটা আমার কিন্তু ছিল কচি। আর এই তো আমার চাল টালগুলো সব একসঙ্গে নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ আলু নিয়ে নিয়েছি, এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব, ধুয়ে রান্না করে নেবো। এই জন্য সবগুলো একসঙ্গে চড়িয়ে দিয়েছি। তা আসলে খিচুড়ি যেটা একেবারে পানি পানি হয়ে থাকে সেই খিচুড়িটা কিন্তু আসলে ভালো লাগে। আর লাউয়ের লাউ দিয়ে খিচুড়ি কিন্তু আসলে রমজান মাসের মুখে স্বাদ আনার জন্য আরও ভালো লাগে। তো এগুলো আমি ধুয়ে প্রেশার কুকারে চড়িয়ে দিয়েছি। এখানে আমি একটু ছোলা বুটো যোগ করব, আপনারা যদি পারেন তাহলে দিবেন, না পারলে দিবেন না, সমস্যা নেই। এখানে কাঁচামরিচ দিব দুইটা, আপনারা বেশি ঝাল খেলে দিবেন, যেহেতু রমজান মাস অতটা ঝালেরও আগ্রহ থাকে না, সেই কারণে আমি কম দিয়েছি। এখানে দিলাম আদা।
এখানে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো যদি অল্প দিতে পারেন, মানে হাফ চা চামচ কেউ দিতে পারেন, আবার কাঁচামরিচ বেশি দিলে আবার মরিচ গুঁড়োটা কম দিবেন। তা আমি এখানে স্বাদ আনার জন্য আমি কিন্তু মরিচ গুঁড়োটা দিয়েছি। আর এখানে স্বাদ মতো লবণ, আপনারা যে যেরকম রান্না করবেন সেই রকমভাবে দিবেন। আমি এটা তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর ভালোভাবে এটা মাখিয়ে নিব। আসলে ভালোভাবে মাখালেও কিন্তু খুব ভালো হয়। তো যাক, খিচুড়ির মধ্যে কিন্তু তেলটা একটু বেশি দিলে খুব ভালো লাগে। তো আপনারা তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর যে সম্পূর্ণ সব সবজি টবজি যত যা আছে সবগুলো ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে প্রেশারে দিবেন। তা এবার কিন্তু আমার ফার্স্ট টাইম কিন্তু আমার খিচুড়ি প্রেশার কুকারে রান্না করা, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল। খেতেও যেরকম ভালো লাগছিলো সেরকম কিন্তু দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো এখানে আমি কিন্তু মাপ দিইনি, আনুমানিক আমি পানি দিয়ে দিয়েছিলাম। আপনারা চাল এবং সবজি একসাথে মাপ করে নেবেন, মাপ করে পানি দিবেন যাতে বেশি না হয়। তো আমার এখানে কম, যার কারণে আমার মাপটা ভালোভাবে হয়েছিল, আমার সমস্যা হয়নি। তো মাশাআল্লাহ আমারই তো খিচুড়ি হয়ে গেছে। আর এই খিচুড়িটা কিন্তু গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ইফতারের আগেই যেহেতু আমি এই খিচুড়িটা বানাইছিলাম সেই জন্য কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছিল। তো যাক, আসলে খিচুড়ি হতে হতে আরও একটা কথা বলি যে আমার চ্যানেলে যারা নতুন ভাইয়া আপু আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন হয়েছে। তো যাক, এই সাইডে মেয়ের ঈদের বাজারও হয়ে গেছে, ছেলে মেয়ের। তো আসলে ঈদের বাজার ছেলে মেয়ের হতে বলতে আমি আর বর মিলে অবশ্য করছি, যেগুলো মেয়েকে দিয়েছি। আর এইসব গিফট পাওয়া এটা আমার শাশুড়ির জন্য আসলে আমার ননদ পাঠাইছে মেক্সির জন্য কাপড়, আর এগুলো আমার মেয়ের জন্য সব মেয়ে এবং ছেলের জন্য পোশাক পাঠাইছে ওরা। তো আসলে আমার এগুলা খুব ভালোভাবে দেখাও হয়নি। তো এই তো আমার মেয়ের জন্য দুই ফুপিতে দুইটা জামা পাঠাইছে এবং আমার ছেলের জন্য দুইটা সেট। তো আসলে আমার জামাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেহেতু আমার মেয়ে আসলে সাদা পোশাক বেশি পছন্দ করে, যার কারণে ওর ফুপিরাও সাদা পোশাক ওকে দেয়। তো যাক, এই অন্য সাইডে কিন্তু আমরাও ঈদের বাজার করেছি, তাদেরও বাজার করে দিলাম, আমার ভাগিনাদেরও বাজার করে দিলাম বাজারে গিয়ে। তো যাক, ঈদ মানে খুশি, আর এই ঈদ আসলে কিন্তু বাজার অনেক বেশি হয়ে যায়। তো আমার মেয়েরাও কিন্তু মানে ঈদের আনন্দ বেশি, কারণ আমার মেয়ের প্রচুর তিন চারটা ঈদেই মনে করেন পোশাক পরে গেছে, যার কারণে খুশি। কিন্তু আসলে আমাদের একটাও হয়নি। তো যাক, ও ছোটো বাচ্চা হিসেবে ওর সবগুলোই হয়ে গেছে। তো মাশাআল্লাহ ভালোই প্রত্যেকটা পোশাকই কিন্তু আমার ছেলে মেয়ের দেখতে আলহামদুলিল্লাহ ভালোই। তো অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন হয়েছে পোশাকগুলো। তো ভিডিও বেশি বাড়াবো না, এর মধ্যেই বলে রাখি যে অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আসলে ভুল ত্রুটি হয়, যার কারণে অনেক সমস্যা হয়, তো তারপরও চেষ্টা করি। তো যাক, অবশ্যই আর আমার জন্য দোয়া রাখবেন। তো এই তো আমার বাবুর জন্য লাল একটা গেঞ্জি নেওয়া হয়েছে, আর এই গেঞ্জিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। স্কিনেও যেরকম সুন্দর দেখাচ্ছিল, সরাসরি আসলে অনেক সুন্দর দেখাচ্ছিল। তো যাক, আসলে দুইটাই গেঞ্জি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ইস। তো এই দুইটা ছাড়াও কিন্তু আমার বাবুর জন্য আমরাও বাজার করেছি, ওকে আমরা পাঞ্জাবি কিনে দিয়েছি। তো যাক, এর মধ্যে ঈদের বাজার শেষ ওদের। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।